জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা জেমিনি রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই ফেব্রুয়ারি পর্যন্ত তারিখের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মিথুন রাশির জন্মকুণ্ডলিতে 2025 সালে এই সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে মিথুন রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী বা জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে মিথুন রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মিথুন রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরের ভাগ্যের পরিহাসের নেগেটিভ দৃষ্টি, বিশেষত বৃহস্পতি, শনি এবং রাহু বেশ দীর্ঘ কয়েক বছর যাবৎকাল মিথুন রাশি হিসাবে কে পীড়িত থাকার কারণে তাদের যে নেগেটিভ দৃষ্টি আপনাদেরকে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটার নতুন করে মিথুন রাশির মানুষদেরকে বলার কিছু নেই। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা মিথুন রাশির মানুষরা সহ্য করেছেন। অনেকে চাকরি প্রাপ্তির জায়গায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেছেন, কিন্তু চাকরি পাননি। অনেকে আবার চাকরি পেলেও চাকরির জায়গায়, কর্মের জায়গায় ডেভেলপ প্রাপ্ত করতে পারছেন না। চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, রিলেশনের জায়গায় শান্তি নেই। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিন্তু মিথুন রাশির সাপেক্ষে অলরেডি সৃষ্টি হয়ে গেছে। তবে এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথ সেটাও কিন্তু মিথুন রাশির মানুষরা খুঁজে পাচ্ছিল না। তবে এরপর মিথুন রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 15ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে অনেকগুলি শুভ পরিবর্তন আনতে চলেছে গ্রহের গোচরে। বিশেষ করে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, যেটার মারফত মিথুন রাশির জাতক জাতিকাদের পরিবর্তন শুরু হতে যাচ্ছে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো 2025 সালে দাঁড়িয়ে যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় ভীষণভাবে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, ভালোবাসার মানুষ যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশির সাপেক্ষে কিংবা এই সময়কালের মধ্যে আপনার রাগী মেজাজ, উচ্চ ভাব মেজাজ এই বিষয়ের প্রতি কিছুটা নিয়ন্ত্রণ আনার চেষ্টা, সেটার প্রতিও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদিকে বাড়তি দায় দায়িত্ব বা দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালে দাঁড়িয়ে আপনার রাশির তৃতীয় ঘর থেকে মানুষের সাথে কমিউনিকেশন বৃদ্ধির ঘর হিসাবে বিবেচনা করা হয়। তাই মঙ্গল এবং বৃহস্পতি আপনার রাশি হিসাবে সৃষ্টি করছে নবপঞ্চম রাজযোগ, যার কারণে মানুষজনদের সাথে আপনার কমিউনিকেশন বা যোগাযোগ বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। এরপর থেকে আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক প্রবলেম, অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল মিথুন রাশির মানুষদিকে সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা, আপনাদের পরিবারের মানুষজনরা, ভালোবাসার মানুষজনরা নানা রকমভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আপনার কথার যথেষ্ট গুরুত্ব দেয়নি, কিংবা আপনি সামান্য কথা বললেও বদনামি, মিথ্যাবাদী প্রমাণিত হয়ে গেছেন। সে আপনি মিথুন রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র হন, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র হন, কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র হন, সমস্ত দিক থেকে অপমান, যন্ত্রণা, লাঞ্ছনা সহ্য করেছেন। তবে এরপর আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হবে। এতদিন যাবৎকাল সংসারে মানুষজন যে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, সেই জায়গায় আপনি কিন্তু জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি সমাজে, সংসারে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন এবং নিজের সফলতার শ্রেষ্ঠ শিখরে উঠতে চলেছেন মিথুন রাশির মানুষরা। আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালে মিথুন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা বা সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মিথুন রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বে পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে। বা এই সময়কালের মধ্যে যদি আলাপ আলোচনা সেরে ফেলেন তো অনেকটাই গ্রহগতির প্রভাবে আপনার পক্ষে শুভভাবে আসতে চলেছে। বিশেষত মঙ্গল বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মিথুন রাশি মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে দেবেই। দীর্ঘদিন ধরে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলেই আসছিল, আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার হকের সম্পত্তি আপনি আদায় করতেই পারছিলেন না, সেই জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন। মিথুন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা কোনো ভালোবাসার মানুষ ছেড়ে চলে গিয়েছিল যারা, সেই সমস্ত রিলেশনশিপের সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার সম্ভাবনা, সেটা কিন্তু এরপর প্রবল মাত্রায় প্রকট হবে মিথুন রাশির সাপেক্ষে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন, বিক্রি করেছেন, অর্থের অভাবে সেইগুলি আর ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া বা সেই সমস্ত মানুষগুলি পুনরায় ভুল বুঝে আবারও একবার ফিরে আসা, একসাথে থাকার ইচ্ছা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশি বা জেমিনি রাশির সাপেক্ষে।
26 january 2025 থেকে বেলা 12টা বেজে 38 মিনিট থেকে মিথুন রাশির অষ্টমপতির দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে আপনার রাশি হিসাবে এই সময়কালে দাঁড়িয়ে যদি কোনো রকম ইন্টারভিউ, চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা থেকে থাকে, সেই জায়গা থেকে সাকসেস পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি হিসাবে। কিংবা এই সময়কালে দাঁড়িয়ে যদি 2025-এর জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষায় বসেন কিংবা যে কোনো রকম উচ্চ শিক্ষার পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার পথে, সাকসেস পাওয়ার পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে চলেছে মিথুন রাশির সাপেক্ষে। কেননা এই সময়কালে দাঁড়িয়ে আপনার রাশির রাশিপতি গ্রহের যুবরাজ বুধ এবং বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা এবং কম্পিটিশনমূলক শিক্ষার দিক থেকে অনেকটাই শুভ ফল আনার দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদেরকে সাপোর্ট এবং সহযোগিতা প্রদান করবে। এই সময়কালে দাঁড়িয়ে মিথুন রাশির পরবর্তী পরিবর্তনটা হলো পরিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, আপনার সাথে আপনার বাবা মায়ের হোক, সন্তানদের সাথে হোক, স্বামী স্ত্রীর সাথে হোক, কিংবা পরিবারের ভাই, দাদা, বোনের সাথে দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক, নানা রকম সমস্যা চলে আসছিল, আপনি মিথুন রাশির মানুষ পরিস্থিতিটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, কিংবা শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের জায়গায় কোনো সমস্যা চলছিল, বিভিন্ন দিক থেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও নানা রকমভাবে সমস্যা থেকেই যাচ্ছিল, সেই জায়গায় কিন্তু পরিবারগত দিক থেকে আবারও একবার শান্তি এবং সমৃদ্ধি পুনরায় বজায় থাকতে চলেছে মিথুন রাশির সাপেক্ষে। মিথুন রাশির পরবর্তী পরিবর্তন হলো চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের এই সময়কালে দাঁড়িয়ে যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তির জায়গায়, অর্থ ইনকামের জায়গায় একটা পথ বা রাস্তা আপনারা খুঁজে পেতে চলেছেন। এই সময়কালে দাঁড়িয়ে পরিবারের সাপোর্ট সহযোগিতার মারফত হোক, কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, যে কোনো যোগাযোগের মারফত হোক, যে কোনো না যে কোনো দিক থেকে চাকরি প্রাপ্তির জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। কিংবা যারা কোনো জায়গায় কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, নার্সিং, পুলিশ ফোর্স, কিংবা যে কোনো জায়গায় মেডিকেল সায়েন্স বা ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, MBA, BBA, MCA, BCA বা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তারা এই সময়কালে দাঁড়িয়ে যে কোনো সেমিস্টার মারফত হোক কিংবা যে কোনো রকম পরীক্ষার মারফত হোক চাকরি প্রাপ্তির জায়গায় সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। এতদিন ধরে আপনি আপনার কোয়ালিটি অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী যথার্থ সফলতা অর্জন করতে পারেননি, তবে এরপর মেহনতির ফল, পরিশ্রমের ফল অবশ্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলির ক্ষেত্রে পার্মানেন্ট হয়ে যাবার পথে একটা শুভ সময় আসছে। কাজের জায়গায় পুনরায় গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় কাজ হতে হতে আটকে গিয়েছে, অর্থাৎ শেষ মুহূর্তে গিয়ে ইন্টারভিউ বা হাফ নাম্বার, এক নাম্বারের জন্য প্রতিবারে আপনি বাদ পড়ে যাচ্ছিলেন, কেন এতদিন ধরে ষষ্ঠ ঘরে মিথুন রাশির কেতু দৃষ্টি প্রদান করার কারণে এই সমস্ত সমস্যাগুলি চলে আসছিল।
সেই জায়গার সমস্যাগুলো এরপর মিটে যাবে এবং চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। কোনো জায়গায় যারা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, অফিসের চাপ বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে নানা রকম চাপ বা শত্রুতা চলেই আসছিল, আপনি উন্নতি করতে চাইলেও, ডেভেলপ করতে চাইলেও নানা রকম সমস্যা থেকেই যাচ্ছিল। টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা দিনের দিন যেন বেড়ে চলেছে। এরপর সেই জায়গা থেকে অনেকটাই শুভ পরিবর্তন আসছে, কিংবা কোনো জায়গায় ট্রান্সফার নিয়ে চলে গিয়ে সেই জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধির শুভ পরিবর্তন আসছে মিথুন রাশির সাপেক্ষে। মিথুন রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আপনার রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি সপ্তম পতি হিসাবে দৃষ্টি প্রদান এবং আপনার রাশির ক্ষেত্রে 27শে জানুয়ারি 2025 থেকে পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার মারফত যারা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির জায়গায় সমস্যা, মনো কষ্টে ভুগছিলেন কিংবা কোনো রকম গাইনো সমস্যায় দীর্ঘদিন ধরে বয়ে বেড়াচ্ছেন, তাদের সেই সমস্যাগুলির ক্ষেত্রে এরপর সমাধান হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনার রাশি সাপেক্ষে আনছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। তাই মিথুন রাশির জাতক জাতিকাদিকে বলবো, যারা নবদম্পতি রয়েছেন কিংবা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তারা এরপর প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। হবু বাবা মা হওয়ার জন্য আপনার রাশির শুভ সময় শুরু হতে যাচ্ছে। মিথুন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল এতদিন ধরে আপনার অষ্টমে থাকার কারণে চলছিল মিথুন রাশির মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা লাগা কিংবা দাম্পত্যের জায়গায় স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এই সমস্ত কিছু চলছিল আপনার রাশি হিসাবে কে মঙ্গল অষ্টমে নিচস্থ থাকার কারণে। তবে এরপর আপনার রাশি হিসাবে কে আনছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। কেন অষ্টম পতির সপ্তমী গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যা আপনার বিবাহের জায়গায়, দাম্পত্যের জায়গায় বাধা সমস্যাগুলি দূর করবে, কিংবা স্বাস্থ্যগত দিক থেকে আপনি বা আপনার স্বামী বা স্ত্রী মাঝে মধ্যে যে অসুস্থ দুর্বল ভাব কিংবা কোনো না কোনো সমস্যা চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাবে মিথুন রাশির জাতক জাতিকাদের। অন্যদিকে পরবর্তী পরিবর্তন হলো দেবগুরু বৃহস্পতি আপনার দশমে দৃষ্টি এবং একাদশে রাহুর ট্রানজিট ঘটছে মিথুন রাশির সাপেক্ষে, যার মারফত 26শে জানুয়ারি 2025 থেকে 15ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে কোনোরকম শেয়ার মার্কেটের জায়গায়, অনলাইন কোনো বিজনেসের জায়গায়, লটারি, মিউচুয়াল ফান্ড, যে কোনো লং টার্ম ট্রেডিংয়ের জায়গায় যদি বিনিয়োগ করেন তো সময়কালটা আপনার জন্য বিশেষ বিশেষভাবে শুভ পরিবর্তন আনছে। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে 14, 34, 37, 58, 92, 601, 241, 001, 0011, 53 এবং 62। যেই সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রাপথে কিছু সমস্যা বা বাধা থাকার কারণে বিদেশ যাত্রা আটকে গিয়েছে, প্রবাসে যেতে চাইছেন কিন্তু পারছে না, তাদের ক্ষেত্রে রাহুর এই একাদশে ফেরার পর থেকেই কিন্তু আপনার রাশি হিসাবে বিদেশ যাত্রার পথটা অনেকটা সুদূর প্রসারী হবে। 26 january 2025 থেকে 15ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে আপ টু মার্চের মধ্যেই আপনাদের বিদেশ যাত্রার পথে আনছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। মিথুন রাশিকে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে লেজিনেস বা অলস ভাব বৃদ্ধি পেয়ে যেতে পারে এবং প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে, কোনো তৃতীয় সম্পর্কে জড়িয়ে যেতে পারেন যে কোনো দিকে থেকে। উপাসের প্রতিকার, যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে এক মুঠো